মাহমুদউল্লাহর নামের পাশে নতুন মাইল ফলক। ডাবলিনে আজ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটিতে পাঁচ উইকেটের দুর্দান্ত এক জয় দিয়ে শ্রীলঙ্কাকে টপকে র্যাঙ্কিংয়ের ছয়ে উঠে আসা নিশ্চিত করল টাইগাররা। এদিন নিউজিল্যান্ডের ছুড়ে দেওয়া দুশো একাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুই অভিজ্ঞ ব্যাটসম্যান mahmudullah riad এবং মুশফিকুর রহিমের ব্যাটে পাঁচ উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে টিম টাইগার্স। ছত্রিশ বলে ছয়চল্লিশ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন riad. আর একই সাথে ওয়ানডে কেরিয়ারে তিন হাজারই রানের ক্লাবে নাম লেখান তিনি। এই ম্যাচের আগে এই মাইল ফলকে পা রাখতে তার প্রয়োজন ছিল আটাশ রান। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।